শুভ দুপুরের শুভেচ্ছা রইল সবার জন্য। এই দেখো বানরেরা কি করছে, একটা গাছ পড়ে আছে, ওটার মধ্যে খুব সুন্দর করে খেলা করছে সবাই মিলে। খুব সুন্দর না গ্রামের পরিবেশ? এদিকে আসো, এদিকে আসো মাংকি। চারোদিকে চারোদিকে পুকুর, তারপর হচ্ছে গাছগাছালি, তারপর হচ্ছে বড়ই গাছে বড়ই ধরে আছে। এই দেখুন বড়ইর আমন্ত্রণ রইল সবার জন্য। আর কিছুদিনের মধ্যে বড়ইগুলি পেকে যাবে, সবাই আসবে বড়ই খেতে। এ হচ্ছে বৌদির বাড়ি, এখানে গরু আছে, ছাগল আছে, পুকুর আছে বড় বড় দুইটা, ওই ওই পাশে একটা, এই পাশে একটা। আর হচ্ছে চারোদিকে পাহাড়ের মতো, যেখানে বানরেরা খেলা করে বাচ্চা নিয়ে নিয়ে। খুব সুন্দর ছোটাছুটি করছে। ওহ কি সুন্দর পরিবেশ। আয় আয় কাছে আয়, দুধ কলা দেবো, আসো। আমি তো খুব মিস করি এই গ্রামের সেই দৃশ্যগুলো, আজ অনেকদিন পরে এসছি। কার কার গ্রাম ভাল লাগে চলে আসবে। এই সিজনে তো গ্রামে ঘোরার মজা। বাঁশ গাছ, সুপারি গাছ, সুপারি ধরে আছে গাছে, কত বড় বড় গাছ গাছালি, যেটা একমাত্র গ্রামেই দেখা যায়। লাকড়ি কুটা, বানরেরা গাছ নাড়ছে, ঝুলছে, দোলনা খেলছে। আরেকটা বড় বানর ওটা দৌড়াচ্ছে, এই যে এই যে এই যে এই যে এই যে দৌড়িয়ে যাচ্ছে। আজা আজা আজা, সব চলে গেছে আমাকে দেখে জঙ্গলে। মাংকি আজা, কলা নিয়ে বসে আছি তো। এই যে এই যে গাছে উঠছে, একটা গাছে উঠছে, দেখুন খুব সুন্দর করে গাছে উঠছে। কাম কামরাঙ্গা গাছে উঠে গেছে উপরে।